আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আমরা মসলিনের নতুন শাড়ি কালেকশন নিয়ে। মসলিন জামদানি শাড়ি, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল। এটা তিন হাজার পাঁচশো টাকার শাড়ি, কিন্তু আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকায় থাকবে। আজকের এই ভিডিওর প্রত্যেকটা মসলিন জামদানি শাড়ির প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা অফারে।
মাত্র বাইশশো,
তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেক কালেকশন থাকবে আমাদের এই পাঁচটার মধ্যে। দেখেন অনেক কালেকশন, জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাচ্ছি আমরা। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ ডিপ জাম কালার, ফুল বডিটার মধ্যে কিন্তু এগুলো সুতার কাজ, অল বডিটার মধ্যেই সুতার কাজ করা। পাড়ের প্যানেল খুব সুন্দর এবং ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে। মাত্র বাইশশো টাকায়, দুই হাজার দুইশো টাকায় থাকবে এই শাড়িগুলো। বর্তমানে সবচেয়ে ভাইরাল মসলিন জামদানি। এটা কালারটা দেখেন, পেঁয়াজি পিঙ্ক কালারটা অনেক সুন্দর, একদম ফুল গর্জিয়াস কাজ, এ টু জেড, প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ।
মাত্র বাইশশো টাকা,
এবং পাড়ের প্যানেলের ব্যাক সাইডটা দেখেন ফলস করা আছে, অনেক সুন্দর। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফ্লতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র
বাইশশো টাকা।
বাইশশো টাকা। দেখেন এটা কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে পিচ মিষ্টি টাইপের কালার, অনেক সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার আছেন এই শাড়িটা দ্রুত কনফার্ম করে ফেলবেন। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
পেঁয়াজি কালার,
এই যে এটা দেখেন, এটা পেঁয়াজি টাইপের কালার, খুবই চমৎকার গর্জিয়াস কাজ, সুতার কাজ করা। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এই যে একদম লাল, সিঁদুর লাল,
এটা হচ্ছে সিঁদুর লালটা, অনেক সুন্দর, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার ঝুড়ি ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, মাত্র বাইশশো।
যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে কালেকশনগুলো থাকবে, শুধুমাত্র চারতলার শোরুমে আসতে হবে। চারতলার শোরুমে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন।
আগে ছিল পঁয়ত্রিশশো, এখন বাইশশো।
হ্যাঁ, আগে তিন হাজার পাঁচশো টাকা ছিল, আমরা অফারে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা গ্রিন কালারটা দেখেন, বটল গ্রিনটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ম্যাজেন্টা কালার সুতার কাজ করা, কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে।
এই বটল গ্রিন, ম্যাজেন্টা কন্ট্রাস্ট,
এবং এটা হচ্ছে পিচ কালারটা,
একদম গোলাপ,
পিচ কালারটা দেখেন অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
অনেক কালেকশন আছে, আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই একটা স্ট্যান্ডার্ড কালার,
শোরুমে আসলে আরও কালেকশন দেখতে পারবেন। এটা স্ট্যান্ডার্ড একটা কালার, অ্যাশ কালারের মধ্যে, শোরুম অ্যাশ টাইপের কালার, খুব সুন্দর ম্যাচিং সুতার কাজ। দেখেন ফুল বডিটার মধ্যেই ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, মানে কোনোটা বাদ দিতে পারবেন না আজকের এই ভিডিও থেকে, কোনোটাই বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা দেখার মতো সুন্দর। এটা পিঙ্ক কালারটা, এটাও সুন্দর। পিঙ্ক কালারটা দেখেন, এটাও সুন্দর, ম্যাচিং সুতার কাজ, কপার গোল্ড জরি দিয়ে কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে,
পেস্ট,
এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর ম্যাচিং সুতা দিয়ে কাজ, একদম কাঁথা স্টিচের মধ্যে কাজ করা ফুল বডিটার মধ্যে।
একদম কাঁচা কাজ করে।
মাত্র বাইশশো, দুই হাজার দুইশো টাকায় থাকবে এই শাড়ি।
একটু দেখো তো কি দেখা যাচ্ছে।
সেরকম।
এই যে দেখেন, এটা খুব সুন্দর, মাত্র বাইশশো।
এটা দেখো সুতালি জরি সুতার কাজ,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, এগুলো সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা।
পুরো সুতা জরি না।
এটার প্রাইসও মাত্র
বগি দিছে।
বাইশশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।